সুন্দরবনের এই ফল দিয়ে তৈরি হয় সুস্বাদু আচার। আর এই আচার বানিয়েই প্রতি কেজি ৬০০ থেকে ৮০০ টাকা কেজিতে বিক্রি করছেন সাতক্ষীরা জেলার নারীরা। এতে তারা যেমন হচ্ছেন স্বাবলম্বী, পাশাপাশি সুস্বাদু আচারের স্বাদ নিতে পারছেন অনেক জেলার মানুষেরা। এটাই সুন্দরবনের বিখ্যাত কেওড়ার আচার।
১ কেজি আচার বিক্রি করা পড়ে হচ্ছে কখনো ৬০০ টাকা বিক্রি করা পড়ে, কখনো ৮০০ টাকা বিক্রি করা পড়ে। বুইনগুলো আমার কেনা পড়ে এখন ৩৮ টাকা। সব মিলে দেখা যায় যে হাই রেট ১ কেজি আচার বিক্রি করলে আমার তো খরচ বাদ দিয়ে ১০০ টাকা ১৫০ টাকা এরম থাকে।
টকডাল, আচার, চাটনি থেকে শুরু করে জেলি সব কিছুতেই দারুণ জনপ্রিয় হওয়ায় এ জেলার মানুষের কাছে কেওড়া খুবই প্রিয়। পরিবারের দৈনন্দিন খাবারের তালিকায়ও তাই নিয়মিত জায়গা করে নিয়েছে এ ফল।
যেমন খাতির টেস্ট তেমনই মজা, সেই স্বাদ কেওড়ার।
এই কেওড়াটা তো কোনো বেগুন নেই, খালি উপকার করে, তাতে করে দেখা যায় যে কোনো ক্ষতি হয় না।
আমরা কেওড়া পাড়ি, পাড়িয়ে সেদ্ধ করি, সেদ্ধ করে মানে নদা বাড়ি করে নেই, বাড়ি করে চিংড়ি মাছ দিয়ে নদা আমরা খাটা করি, সে খাটাটা খাতে আমার খুব সুন্দর লাগে।
আচার বানাতে শুরুতেই কেওড়া ভালো করে ধুয়ে সিদ্ধ করে নেওয়া হয়। পরে সিদ্ধ করা কেওড়া থেকে উপরের অংশ ছাড়িয়ে দানা আলাদা করা হয়। ছাড়িয়ে নেওয়া অংশ জাল দেয়া হয় দীর্ঘক্ষণ। ঘন হয়ে এলে সরিষার তেল, চিনি, ঝাল, লবণ ও প্রয়োজনীয় মশলার মিশ্রণে আবারও কিছুক্ষণ জাল করে নেয়ার পর তৈরি হয় টক ঝাল মিষ্টি কেওড়ার সুস্বাদু আচার।
ওই কেওড়াগুলো ডালের প্রথম ছাড়ানো লাগে, মুখ ফেলানোর পরে ধোয়া লাগে, ধোয়ার পরে সিদ্ধ করা লাগে, খালি খোসাটা ছাড়াইনি লাগে। ছাড়িয়ে এই শ্বাসগুলো আবার চট করে নিয়ে এগুলো নেট জালে সেকি, দেওয়ার পরে সরষের তেল জ্বালাই নেওয়ার পরে ওই শ্বাসগুলো তখন উতে ঢেলে দেয়। ৩ ঘন্টা ওই আচারগুলো ঘোটা লাগে।
সুন্দরবনের উঁচু লম্বা গাছের ভেতর কেওড়া গাছ অন্যতম। অনেক প্রাণীরও পছন্দ কেওড়া ফল এবং এই গাছের পাতা। এই গাছের কাঠ ব্যবহার করা হয় ঘরবাড়ির দরজা জানালায়। ফুল থেকে সংগ্রহ করা হয় মধু। কেওড়া ফলের জন্মস্থান সুন্দরবনে হলেও বর্তমানে উপকূলীয় নদীর তীরে প্রাকৃতিকভাবে গড়ে উঠেছে অনেক কেওড়া বাগান। বাজারে কেওড়ার ব্যাপক চাহিদা থাকায় এসব বাগানের কেওড়া বাজারজাত করছেন স্থানীয়রা। বর্তমানে এসব কেওড়া বাজারে প্রতি কেজি বিক্রি হচ্ছে ২০ থেকে ৩০ টাকায়।
প্রতিদিন মনে করেন 2 থেকে 3 মণ বিক্রি হয়, 400 থেকে 500 টাকা মণ কিনে নিয়ে আসি আমরা।
আমাদের এই কেওড়া দিয়ে আচার তৈরি হয়, কেওড়ার খাটা রান্না করে খাওয়া যায়। কেওড়া খুব একটা উপকারিতা জিনিস। অনেক মানুষ তাদের জামাই আত্মীয় স্বজনের বাসায় এগুলো পাঠিয়ে দেয়, তারাও খুব খুশি হয় এই কেওড়া ফল দিকে।
কেওড়া ফল ভিটামিন সির অভাব পূরণ করার পাশাপাশি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। খাবার হজমের ক্ষেত্রে কেওড়া বেশ উপকারী বলে জানান সাতক্ষীরা মেডিকেল কলেজের মেডিসিন বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর ডাক্তার কাজী আরিফ আহমেদ। বাণিজ্যিকভাবে কেওড়ার চাষাবাদ বা সংরক্ষণ করার পরামর্শ দেন তিনি।
কেওড়া শুধু ভিটামিন সির অভাব পূরণ করে না, কেওড়া ভালো অ্যান্টিঅক্সিডেন্ট এবং আমাদের খাবার হজমের ক্ষেত্রেও কেওড়ার ভূমিকা আছে। বাণিজ্যিকভাবে এই কেওড়ার উৎপাদন এবং কেওড়ার বিভিন্ন ফরম্যাটে যে সংরক্ষণ যদি করা যায়, সেটা জেলি জ্যাম হতে পারে, তাহলে আমরা সারা দেশের মানুষই কেওড়ার ফল খেতে পারবো।